Zee বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। ঈশার চক্রান্তে সৃজনের গোডাউনে আগুন লেগেছে। তাদের শাড়ির কথার সমস্ত শাড়ি পুড়ে গেছে। নিজেদের স্বপ্নের শাড়ির কথার এরূপ ক্ষতি দেখে ভেঙে পড়েছে সৃজন পর্ণা। jiyo bangla র ক্যামেরা পৌঁছে গিয়েছিল নিম ফুলের মধু সেটে। দেখে নিন শুটিংয়ের কিছু ঝলক।
একটি লালটা লাগা লাগা লাগা।
অ্যাকশন।
বাবু, ও বাবু, একটু কথা বল না বাবা, কথা বল না।
ইয়েস দিদি, এর মধ্যে উঠে যাবে।
কথা বল, কথা বলছিস কেন? চুপ করে আছিস কেন? কথা বলছিস
দাদু ভাই, দাদু ভাই, এভাবে চুপ করে থেকো না, তোমার মনের উপর আরো বেশি চাপ পড়বে। দাদু ভাই,
এই টান করে না, বাদিক বাদিক দিয়ে টান করে দিদি, দিদি ভাইকে দেখলে না উল্টা।
হ্যাঁ টান করছি, টান করছি, এক পলকে দেখি।
হ্যাঁ
দিদিভাই, দিদিভাই দিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে, শর্টে দিদি।
দিয়ে নাও, বলতে বলতেই যাবো। হাত
দিদি ভাই,
এই গিয়ে বসে।
ওর হাতটা ধরলি। দেখ আর নীলা, পর্ণাকে সাপোর্ট দেওয়ার জন্য রেখেছি। রুচি, পর্ণাকে ধরে রাখো।
জল দাও।
কিচ্ছু হয়ে যাবে না, কিচ্ছু হয়ে যাচ্ছে না, চলো রোল।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, চলো।
এই লাইটের সামনে সব সরে যাও।
এই ভাই ঠোকাঠুকি বন্ধ।
মানিকটা একটু বাঁদিকে এসো।
খুব ভালো হয়েছে। ভালো তো ভালো তো
বলো।
তোজো মানিকটা ওই সিঁড়িতে বসো তো।
তাহলে ইয়েটা কিন্তু ব্যাক করে দেবো, ওটা একটু ব্যাক করতে পারবো।
সুখী তুই পাথর।
রাহুল দাঁড়িয়ে থাক, রাহুল দাঁড়া,
রাহুল মানিকের পাশে এসে দাঁড়া।
নিচে নিচে না, রাহুল নিচে না।
এই এই সিঙ্গারাটা খুবই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভালো, এই সিঙ্গারাটা কি ভালো লাগে, এই সিঙ্গারাটা কি
রোল।
Rolling.
Action. Yes Krishna.
বাবু, ও বাবু, বাবু কথা বল না বাবু রে, ও বাবু চুপ করেছিস কেন বাবা? কথা বল না বাবু, একটু কিছু বল না, তুই চুপ করে থাকিস। বাবু কথা বল, কথা বলছে না বাবু, কথা বলছে না।
দাদু দাদু ভাই, এভাবে চুপ করে বসে থেকো না দাদু ভাই, মনের উপর আরো বেশি চাপ পড়বে। দাদু ভাই, দিদিমা।
Jiyo Bangla র ক্যামেরায় দেখে নিলেন নিম ফুলের মধুর শুটিংয়ের কিছু ঝলক। কি মনে হয় আপনার, পর্ণা সৃজন কি পারবে ঈশার চক্রান্ত থেকে মুক্তি পেতে? আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।